একটা কথা আছে, কাঁঠাল দেখে যায় না চিনা গাছ না চিনিলে। তা আমাদের এই গাছটায় অনেক কাঁঠাল আসতো এক সময়, এখন দিনে দিনে গাছটার বয়সও হয়েছে আর কাঁঠালও একটু কম আসে আর কি। এরপরেও গাছের নিচে উপরে একেবারে উপর পর্যন্ত বেশ কিছু কাঁঠাল এসেছে। তো এই গাছের কাঁঠাল এখন এটা দেখছেন একেবারে ছোট ছোট, এই কাঁঠাল এক একটা বেশ বড় হবে আর কি, অনেক বড় হবে এই কাঁঠালগুলো, অনেক বড় হবে। আর এখন হচ্ছে আষাঢ় মাসের এক তারিখ আজকে, শ্রাবণ মাসের শেষে বা ভাদ্র মাসের প্রথমে এই এই কাঁঠালগুলা পাকবে আর কি। তখন স্বাদে গন্ধে অসাধারণ। হুম, শ্রাবণ মাসের মাঝামাঝি হয়তো এই কাঁঠালগুলা পেকে যেতে পারে শ্রাবণে, ঠিক আছে। তো আমাদের সুনামগঞ্জের এই অঞ্চলটায়, দিরাই অঞ্চলে যে কাঁঠাল গাছই আছে, আমাদের মামার বাড়িতেও দেখেছি, খালার বাড়িতেও দেখেছি যে কাঁঠালগুলা অনেক অনেক সুস্বাদু। আমাদের গাছের কাঁঠালও, আমাদের বেশ কয়েকটা কাঁঠাল গাছ ছিল, দুই হাজার চারের বন্যায় দুই তিনটা কাঁঠাল গাছ মারা গেছে। এরপরে দুই হাজার বাইশের বন্যায় আরো কয়েকটা কাঁঠাল গাছ, দুই একটা কাঁঠাল গাছ মারা গেছে। তো এখন এইটা আছে আর আরেকটা কাঁঠাল গাছ আছে আর কি। তো এটার কাঁঠাল খুবই সুস্বাদু, অসাধারণ। হুম, এই পাকলে আর কি ঘরে রাখলে একটা কাঁঠাল নিয়ে বোঝা যায় যে আসলে কাঁঠাল আছে আর কি। তা আমি সিলেটে যে কাঁঠালগুলা, এবারও আমি বেশ কয়েকটা কাঁঠাল নিলাম, আমাদের স্কুল থেকেও কাঁঠাল দিয়েছে। ওই ভিতরে কি আর কি, মানে কাঁঠাল খাওয়ার মতো না। সিলেটে ওইসব বাগানি এরিয়া থেকে, টিলা থেকে যে কাঁঠালগুলো আসে, ওই কাঁঠালগুলা খেলে কাঁঠাল সম্পর্কে মানুষের বেড ধারণা জন্মায়। কিন্তু এই যে কাঁঠালগুলা, আমাদের কাঁঠাল, এটা যারা খেয়েছে বা আমরা যারা খাচ্ছি, কাঁঠাল সম্পর্কে মানুষের একটা ভালো ধারণা এবং মনে হয় যেন আসলে কাঁঠালগুলোর স্বাদ গন্ধ তে মনে হয় যেন আসলে কেন বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল হলো, এর একটা যৌক্তিকতা আছে। হ্যাঁ, কিন্তু ওই যে বাজারে যে কাঁঠালগুলো আসে বা সিলেটে আমি বিশেষ করে চিকনাগোল এরিয়ায় যে কাঁঠালগুলো আমি খেয়েছি, ওই কাঁঠালগুলা আসলে কাঁঠাল পদবাচ্য না আর কি। এইগুলাকে খেলে মনে হয় যে আসলে বাংলাদেশের কাঁঠাল কেন জাতীয় ফল হলো, এর চেয়ে তো আম বা আরো অনেক ফল আছে, এগুলো সুমিষ্টি বা অনেক সুস্বাদু। তো যাই হোক, আমি যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অনুরোধ করব, যদি সময় সুযোগ হয় দিরাইয়ে করিমপুর গ্রাম, হুম, খোকন মোহন আলামিনদের বাড়ি, আপনাদেরকে কাঁঠালের দাওয়াত। আর হচ্ছে সবাই কাঁঠাল গাছ লাগান, কাঁঠাল অত্যধিক পুষ্টিকর একটা খাবার, ফল। আর হচ্ছে কাঁঠাল খেয়ে যেগুলো ভালো লাগবে, যেমন আমাদের এই কাঁঠালটা আম্মা বিশেষ করে যখন বেঁচে ছিলেন তখন যে ফলই মনে করেন ভালো লাগতো, আম ভালো লেগেছে এই আমের ফল বীজ সংরক্ষণ করা, জাম ভালো লেগেছে ওই জামগুলার বীজ সংরক্ষণ করা, কাঁঠাল যেগুলো আম্মার ভালো লাগতো ওইগুলার বীজ সংরক্ষণ করে চারা করে এরপরে আমাদের জন্য খাওয়ার মানে আমাদের উপহার দিয়ে গেছেন আর কি। তো যারা কাঁঠাল ভালো লাগবে ভালো লাগবে যেগুলো, ওইগুলো ফল সরি বীজটা সংরক্ষণ করে চারা করে যখন করা হবে তখন আসলে আমরা ভালো কাঁঠাল পাবো আর কি। আর বাজারের যে কাঁঠালগুলা ওইগুলো আমার কাছে ভালো লাগে না। ভালো জাতের ভালো গাছের কাঁঠাল আসলেও সুস্বাদু, আসলেও পুষ্টিকর এবং খেলে আর কি আরও খেতে ইচ্ছে করে। যাই হোক, কাঁঠাল গাছ দেখালাম আপনাদের। যাদের গাছ বাড়িতে কাঁঠাল নাই, কাঁঠাল গাছ নাই, তারা কাঁঠাল গাছ লাগান এবং নিজেদের জন্য, নাতি পুত পুত নাতিদের জন্য, পরবর্তী বংশধরদের জন্য আসলে ভালো কিছু রেখে যান আর কি। তো ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।